আচ্ছা বলুন তো, ভালো স্টুডেন্ট হতে গেলে যেমন পড়তে হয়, বডি বানাতে গেলে যেমন এক্সারসাইজ করতে হয়, অ্যাথলিট হতে গেলে যেমন খেলতে হয়, সেখানে ধনী হতে গেলে, কোটি কোটি টাকার মালিক হতে গেলে কি করতে হয়? উত্তর সহজ, অ্যাসেট বিল্ড করতে হয়। কারণ অ্যাসেট ব্যতীত প্রকৃত ধনী বলতে যা বোঝায় তা কখনোই সম্ভব নয়। ওয়ারেন বাফেট বলেন, যদি আপনি ঘুমের মাঝে টাকা না ইনকাম করতে পারেন, তবে আপনাকে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত কাজ করে যেতে হবে। আর ঘুমের মাঝে টাকা কেবল অ্যাসেট দিয়েই সম্ভব। কিন্তু আমরা সাধারণ মানুষ অ্যাসেট বলতে কেবল ব্যাংকই বুঝে থাকি। ব্যাংকে টাকা রাখো আর মাস শেষে ইন্টারেস্ট নিয়ে আসো, বিনা পরিশ্রমে ইনকাম। কিন্তু আসলেই কি তাই? রিসেন্টলি আমেরিকার প্রেসিডেন্সি ইলেকশনের পর সেখানে অনেক কিছু চেঞ্জ হয়েছে। সেই সময় Robert Kiyosaki এই থ্রেডটি পোস্ট করেছিলেন, "Banking crash has begun." এরপর আমেরিকায় কিছু সময়ের ব্যবধানে দুটি ব্যাংক পরপর ফেল হয়, প্রথমে ইউএসএর ফিলাডেলফিয়াতে, তারপর ওকলাহোমাতে। আর এতে করে লসটা কাদের হয়েছে? 7.1 মিলিয়ন ডলার ডিপোজিট করা ইউজারদের, যারা এখনও তাদের টাকা ফেরত পাননি। আর এমন ঘটনা কেবল আমেরিকাতেই নয়, পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন সময় এমন ঘটনা ঘটছে। আপনাদের নিশ্চয়ই পিএমসি ব্যাংকের কথা মনে আছে, যেখানে 880 মিলিয়ন ডলারের স্ক্যাম ধরা পড়েছিল আর 9 লাখ মিডল ক্লাস ফ্যামিলি তাদের সমস্ত টাকা হারিয়ে নিঃস্ব হয়ে গিয়েছিল। আসলে আমাদের ব্যাংকিং সিস্টেমের এটাই কালো সত্য, যা সম্পর্কে আমাদের কখনই বলা হয় না। টিআইসিজি রেকর্ডিং অনুযায়ী ইন্ডিয়ার একটি ব্যাংকে আপনি যত টাকাই রাখুন না কেন, যদি কোনো কারণে ব্যাংক বন্ধ হয় বা ফেল হয়, তবে আপনি তা থেকে কেবল 5 লাখ টাকাই পাবেন। এফডিআইসি রেকর্ডিং অনুযায়ী বাংলাদেশে কোনো ব্যাংক ফেল হলে আপনি যত টাকাই তাতে রাখুন না কেন, ফেরত পাবেন মাত্র 2.5 লাখ টাকা। এখন প্রশ্ন হলো, ব্যাংক ফেল হয় কেন? ব্যাংক ফেল হবার মূল কারণ হলো, যখন আপনি ব্যাংকে টাকা রাখেন, তখন ব্যাংক আপনাকে 4%-এর রেট অফ ইন্টারেস্ট দেয় এবং আপনার টাকা অন্য আর একজনের কাছে 8%-এর রেট অফ ইন্টারেস্টে লোনে দিয়ে দেয়। মানে তার থেকে 8% লাভ নিয়ে আপনাকে 4% দিয়ে বাকি 4% ব্যাংক নিজে লাভ করে থাকে। কিন্তু কোনো কারণে যখন ব্যাংক অনেক বেশি ভুলভাল ব্যক্তিকে বিপুল পরিমাণে লোন দেয় এবং পলিটিক্যাল পাওয়ার বা অন্য যে কোনো কারণে সেই লোন রিটার্ন পেতে ব্যর্থ হয়, তখন মূলত একটি ব্যাংক ফেল করে। এর বাইরেও আরও বেশ কিছু কারণ রয়েছে, তবে এটাই মূল কারণ। এছাড়াও আমাদের দেশের ইনফ্লেশন রেট বর্তমানে 9% আর আপনার সেভিংস অ্যাকাউন্টের ইন্টারেস্ট 3 থেকে 4%। আচ্ছা চলুন, এফডিকেও ধরে নিলাম, সেখানেও ইন্টারেস্ট 6 থেকে 7%। তাহলে এমত অবস্থায় ব্যাংকে রাখা আপনার টাকা নাম্বারে তো বাড়ছে, কিন্তু ভ্যালুতে নয়। ভাবুন, আপনার কাছে আজ 10 টাকা আছে, 5 বছর পর তা 15 টাকা হয়ে গেল। কিন্তু যে কফি আজ 10 টাকায় পাওয়া যাচ্ছে, 5 বছর পর তা 20 টাকায় হয়ে যাবে। তাহলে আপনার টাকা 10 থেকে বেড়ে 15 তো হলো, কিন্তু এখন মার্কেট থেকে তা দিয়ে আপনি আর ওই কফি কিনে আনতে পারবেন না, কারণ আপনার টাকার ভ্যালু কমে গেছে। তাই ব্যাংকে রাখা আপনার টাকা যতই বাড়ুক না কেন, তা কখনোই মার্কেটের ইনফ্লেশন রেটকে হারাতে পারবে না। অর্থাৎ সব মিলিয়ে আপনার ভবিষ্যৎ অন্ধকার। তো এমন অবস্থায় কি করা যায়? আজ আমরা এই ভিডিওতে কথা বলবো এমন পাঁচটি অ্যাসেট নিয়ে, যেখানে টাকা ইনভেস্ট করলে আপনি ব্যাংকের থেকে বেশি সেফটি এবং বেশি রিটার্ন পাবেন আর বাড়তি ইনফ্লেশনকেও হারাতে পারবেন। So my dear brothers and sisters, let's start. Asset idea number 1, the God's money. Robert Kiyosaki বলেন, আমি সেই জিনিসের পেছনে কখনো ছুটব না যা মানুষ বানিয়েছে, বরং আমি সেই জিনিস অর্জনের চেষ্টা করব যে ঈশ্বর বানিয়েছে, and that is gold and silver. Robert Kiyosaki gold এবং সিলভারকে গডস মানি বলে থাকেন, কারণ গোল্ড এবং সিলভার এমন দুটি কমোডিটিস যাতে না কোনো গভর্নমেন্টের কন্ট্রোল থাকে, না কোনো মার্কেটের। Robert মনে করেন, আমাদের জীবনে কঠিন সময় এই গডস মানি সবথেকে ভ্যালুয়েবল ইন্স্যুরেন্স পলিসি হিসেবে বিবেচিত হবে। কেননা পেপার কারেন্সি যেমন ডলার, ইউরো, রুপি, টাকা, GN etcetera printing, market inflation, সব বিশ্ব বিভিন্ন সার্কামস্টান্সেসের কারণে সবসময় ভ্যালু লুজ করতে থাকে। আর বর্তমানে তো টাকার মান এমনভাবে পড়ে যাচ্ছে যেন পৃথিবীর সবথেকে দুর্বল কারেন্সি এটাই। বর্তমানে 1 ডলারের দাম 130 টাকা 56 পয়সা হয়ে গেছে। আর এক্সপার্টসরা মনে করছেন সামনের দাম আরও পড়ে যাবে। কিন্তু সেখানে গোল্ড আর সিলভার খারাপ থেকে খারাপতম মার্কেট সিচুয়েশনও খুব ভালো পরিমাণ রিটার্ন দেয়, অনেকটা খরাপ্রবণ অঞ্চলে খরা সহিষ্ণু বৃক্ষের মতো। উদাহরণস্বরূপ 2008 সালের ওয়ার্ল্ড ফাইন্যান্সিয়াল ক্রাইসিসকেই দেখুন। একদিকে যেমন ওয়ার্ল্ডের সমস্ত স্টক মার্কেট ধসে পড়েছিল, টাকা, রুপি সহ সমস্ত কারেন্সির দাম দ্রুত বৃদ্ধি পাচ্ছিল, রিয়েল এস্টেট মার্কেটও ক্র্যাশ হয়ে গিয়েছিল। সেই দুঃসময়ে গোল্ড তার প্রাইসকে লুজ করেনি, বরং রকেটের গতিতে বাড়িয়ে নিয়েছে। যেখানে সমস্ত ইনভেস্টমেন্ট লস বলে বিবেচিত হচ্ছিল, সেখানে একমাত্র গোল্ড নিজের ভ্যালুকে বাড়িয়ে শ্রেষ্ঠতম ইনভেস্টমেন্ট বলে বিবেচিত হয়েছিল। এখানেই শেষ নয়। ব্যাংকে রাখা আপনার টাকা যেমন আপনাকে বোকা বানিয়ে ধীরে ধীরে তার মূল্য হারাতে থাকে, সেখানে গোল্ড একমাত্র এমন একটা অ্যাসেট যা আপনার আলমারিতে পড়ে পড়েই খুব সহজেই মার্কেট ইনফ্লেশনকে বিট করে। এর জন্যই জন্মদিন, অ্যানিভার্সারি কিংবা বিয়ে সব কিছুতেই পার হয় এই গোল্ড দিয়ে। লাস্ট ইয়ার 2024-এর ওয়েডিং সিজনে ইন্ডিয়াতে মাত্র 2 মাসে 40 লাখ বিয়ে কমপ্লিট হয়েছে, যার জন্য 144 টন গোল্ড কেনা হয়েছে, যার মার্কেট ভ্যালু আসে 1 লাখ 15 কোটি। বাংলাদেশের এই বিষয়ে কোনো র ডেটা আমার হাতে আসেনি, তবে নিশ্চয়ই অনুমান করতে পারছেন এখানেও সংখ্যাটা কম নয়। কারণ আমাদের জন্য গোল্ড শুধু ফাইন্যান্সিয়াল অ্যাসেট নয়, এটি একটি ফ্যামিলি লেগাসিও বটে, যা জেনারেশন টু জেনারেশন পাস হয়ে আসে। ট্রেডিং ইকোনমিক্সের রিপোর্ট অনুসারে বর্তমানে বাংলাদেশের হাউস হোল্ডারদের কাছে 14.26 টন গোল্ড রিজার্ভ করা আছে। কিন্তু মজার ব্যাপার হলো, এই বিপুল সংখ্যাটি কেবল রিচ আর আপার ক্লাসের কাছেই রয়েছে। কেননা মিডল ক্লাস তো আজও তাদের সব টাকা কেবল ব্যাংকেই জমিয়ে যাচ্ছে। তারা মনে করে গোল্ড লাক্সারিয়াস জিনিস, এটা বিলাসিতা ছাড়া আর কিছু নয়। কিন্তু প্রকৃতপক্ষে গোল্ড এমন একটা জিনিস যার হাজার বছর আগেও মূল্য ছিল, এখনও আছে, হাজার বছর পরেও থাকবে। Asset idea number 2, business. 2023-এ ফোর্বস ইন্ডিয়া টপ 10 ওয়ার্ল্ডের রিচেস্ট অ্যাক্টরদের লিস্ট পাবলিশ করেছিলেন, যেখানে শাহরুখ খানের পজিশন ছিল 4 নম্বরে, 770 মিলিয়ন ডলার, মানে 6400 কোটির নেটওয়ার্থের সাথে। তিনি ফেমাস হলিউড অ্যাক্টর জ্যাকি চ্যান এবং টম ক্রুজকেও হারিয়ে দিয়েছেন। কিন্তু শকিং বিষয় হল, বলিউডের কিং শাহরুখ খান মুভি থেকে খুবই সামান্য পরিমাণ টাকা ইনকাম করেন।
তার টোটাল নেটওয়ার্থের সবথেকে ছোট অংশটি তার মুভি থেকেই আসে। তাহলে প্রশ্ন হলো, অ্যাক্টর হয়ে অ্যাক্টিং থেকে এত কম টাকা ইনকাম করেও শাহরুখ খান কিভাবে এশিয়ার সবথেকে রিচেস্ট এবং পৃথিবীর চতুর্থ রিচেস্ট অ্যাক্টর হয়েছিলেন? অ্যান্সার হলো বিজনেস। কারণ তিনি একজন অ্যাক্টর হওয়ার পাশাপাশি সুপার সাকসেসফুল বিজনেসম্যানও। তিনি বিশ্বাস করেন অ্যাক্টিং এমন একটা জিনিস যেটা হয়তো আজ ভালো চলছে, কিন্তু কাল ফ্লপও হয়ে যেতে পারে। তাই তিনি মুভি থেকে পাওয়া টাকা দিয়ে 1999-এ ড্রিমস ইউনাইটেড নামের একটি বিজনেসে যাত্রা শুরু করেন। এরপর তিনি রেড চিলি নামের একটি কোম্পানির সাথে যুক্ত হন আর ফাইনালি 2008-এ তিনি আইপিএলে কেকেআর টিমকে কিনে নেন, কারণ তিনি জানতেন ইন্ডিয়ার মানুষের নেশা মূলত দুটি, মুভি আর ক্রিকেট। তিনি দুটো জায়গাতেই হিট করেন। এইভাবেই তিনি তার এত বড় সাম্রাজ্য গড়ে তুলেছেন। বর্তমান ঢালিউড সুপারস্টার শাকিব খানও শাহরুখ খানের পথ অনুসরণ করছে। সে এখন কসমেটিক্সের বিজনেসে পদার্পণ করেছে, পাশাপাশি বিপিএল ও ক্রিকেট ফ্র্যাঞ্চাইজি কিনেছে। পৃথিবীর সর্বোচ্চ ধনী ব্যক্তিদের মধ্যে একজন ওয়ারেন বাফেটও মাত্র 6 বছর বয়সে তার প্রথম বিজনেস শুরু করেন। তিনি বিভিন্ন দোকানের সামনে যান এবং সেখানে পড়ে থাকা বোতলের ক্যাপগুলো সংগ্রহ করেন। কিছুদিনের মাঝেই তিনি বুঝে যান সবথেকে বেশি জনপ্রিয় ড্রিঙ্কস হলো কোকা কোলা। তাই তিনি 25 সেন্ট দিয়ে 6 প্যাক কোকা কোলা কিনে তার সাথে চুইংগাম অ্যাড করে প্রতিদিন সকালে লোকেদের বাড়িতে গিয়ে 5 সেন্টে বিক্রি শুরু করেন। যেহেতু সে সময় মানুষ লার্জ অ্যামাউন্টে কোকা কোলা কনজিউম করত, তাই তার আইডিয়াটি খুব ভালো কাজে দেয়। আপনি পৃথিবীর যে কোনো সুপার সাকসেসফুল ব্যক্তিকেই দেখুন না কেন, বিজনেস শব্দটি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তার ক্যারিয়ারের সাথে জড়িয়ে রয়েছে, হোক ওয়ারেন বাফেটের মতো সাকসেস পাওয়ার আগে কিংবা শাহরুখ খানের মতো সাকসেস পাওয়ার পরেও। কেননা বিজনেস এমন একটা জিনিস যা আপনাকে ট্রু ওয়েলথ বিল্ড করতে সব থেকে বেশি সাহায্য করবে।
Asset idea number 3, use debt as an advantage. আমাদের দেশে 90% মানুষ ডেপ্টের ইউজ কেবল লায়াবিলিটি কেনার ক্ষেত্রে ব্যবহার করে, যেখানে আপনার উচিত ডেপ্টকে অ্যাজ অ্যান অ্যাডভান্টেজ স্বরূপ ব্যবহার করা। Robert Kiyosaki, যার ওপর 1.2 বিলিয়ন ডলারের ডেপ্ট রয়েছে, যার জন্য মানুষ তাকে প্রচুর ট্রলও করেছে, কিন্তু পরবর্তীতে জানা যায় সেই ডেপ্ট ব্যাড নয়, বরং গুড। Robert যত টাকা ব্যাংক থেকে ঋণ নিয়েছিলেন তার সবটাই তিনি ইনভেস্ট করেছিলেন রিয়েল এস্টেট প্রপার্টিতে, গোল্ড এবং সিলভারে, যা পরবর্তী কিছু বছরের মাঝেই তার সমস্ত ডেপ্ট ক্লিয়ার করে তাকে সুপার বিলিয়নিয়ার বানিয়ে দেবে। সেখানে আপনি যদি কোনো র্যান্ডম ব্যক্তিকে 5-6 লাখ টাকার ক্রেডিট দেন আর বলেন যাও এর ব্যবহার করো, তবে তার মাথায় সবার আগে আসবে আইফোন কেনার কথা, তারপর দামে একটি ল্যাপটপ, এরপর কিছু টাকা বাঁচলে তা দিয়ে শপিং, 20-30 হাজার টাকার একটি ঘড়ি, এরপরেও কিছু টাকা বেঁচে গেলে তা দিয়ে আত্মতৃপ্তির সাথে খাওয়া দাওয়া, ঢেকুর তোলা। এদেরই কিছু ব্যক্তি এমনও রয়েছেন যারা ইএমআই এর অপশন দেখলেই নিজের যোগ্যতা এবং স্যালারির কথাও ভুলে গিয়ে বড় বড় সব রিস্ক নিতে শুরু করে, 15-20 লাখ টাকার কার পর্যন্ত কিনে ফেলে। এদের মাঝে কিছু মানুষ মিডল ক্লাস থেকে রিচ ক্লাসে পৌঁছাতে সারা জীবন 50 লাখ টাকার সেভিং করে, বাকি 50 লাখ ইএমআই নিয়ে 1 কোটি টাকার বাড়ি কিনে ফেলে। জীবনের শেষ 20 বছর কাজ করে যায় কেবল এই টাকার ইএমআই পরিশোধ করার জন্য। সেখানে Robert Kiyosaki র মতো মানুষ এই ডেপ্টের সঠিক ব্যবহার করে 1 কোটি টাকার একটি প্রপার্টি না নিয়ে তিনটি প্রপার্টি নেন। একটাতে তিনি নিজে থাকেন, বাকি দুটি রেন্টে দিয়ে দেন এবং রেন্টের টাকা দিয়ে লোন পরিশোধ করতে থাকেন। একটা সময় লোন শেষ হয়ে গেলে প্রপার্টিও তার, আর প্রপার্টি থেকে পাওয়া রেন্টের টাকাও তার।
একেই বলে ডেপ্টের সঠিক ব্যবহার। Asset idea number 4, intellectual property. Intellectual property মানে হলো আপনার নিজের creation, like content, podcast, writing, song, course ইত্যাদি। বর্তমান সময়ে ইন্টেলেকচুয়াল প্রপার্টি অনেক বড় একটি অ্যাসেট রূপে বিবেচিত হচ্ছে। এখন এটা নিশ্চয় বলার কোনো প্রয়োজন নেই, পডকাস্ট করে ইন্ডিয়া এবং বাংলাদেশে মানুষ কত শত টাকা ইনকাম করছে, সেই সাথে জনপ্রিয়তার কোন লেভেলে পৌঁছে গেছে। এছাড়াও আজকাল অনেকেই ইবুক লিখেও প্রচুর টাকা জেনারেট করছে। কথায় আছে, শত বছরের পুরনো জমিদার বাড়ির প্রতিটা রংচটা ইটের মাঝে এক একটা গল্প লুকিয়ে থাকে, লুকিয়ে থাকে কত শত হাসি, কান্না, রাগ, অভিমান। তেমনি প্রতিটা মানুষের কাছে কিছু না কিছু গল্প থাকে, কোনো বিষয়ে বিশেষ জ্ঞান থাকে। তাই আপনি চাইলে আপনার এই দক্ষতাকে ইবুক আকারে লিখতে পারেন এবং সহজেই টাকাও জেনারেট করতে পারেন। ইবুক আজকের দিনে অসম্ভব রকম ট্রেন্ডে আছে। 2024-এ এই ইবুকের মার্কেট সাইজ 17.20 বিলিয়ন ডলারে পৌঁছেছে। আরেকটি রিপোর্ট অনুসারে 2029-এ এই মার্কেট সাইজ বেড়ে 22 বিলিয়ন ডলারে পৌঁছে যাবে। কারণ আজকাল না চাইতেও সবাইকে টেকনোলজির মাঝেই থাকতে হচ্ছে, তাই সবাই ফোন আর কম্পিউটারে অ্যাডিক্ট হয়ে গেছে। সবাই অনলাইন আর ইন্টারনেট থেকে কন্টেন্ট কনজিউম করছে। এখন আর কেউ বই নিয়ে ঘোরাঘুরি করা পছন্দ করে না, কারণ তারা ফোন আর ট্যাবের মাঝে ই বুক রিড করে থাকে। তাই নিঃসন্দেহে এই বিজনেস ভবিষ্যতে আরও প্রসার বিস্তার করবে। এছাড়াও আপনার ক্রিয়েট করা ইবুকে আপনার কপিরাইট থাকে, মানে তা আপনার ইন্টেলেকচুয়াল প্রপার্টি। তাই এর ইউজ করে মানুষ যাই করুক না কেন, তার থেকে রয়্যালটি স্বরূপ আপনাকে পার্সেন্টেজ দিতে হবে। এমনকি কিং নামের এই ব্যক্তি মান মেরিজান নামের একটি গান তৈরি করেন, যে ইউটিউবে 500 মিলিয়ন প্লাস ভিউ পায়। এরপর সে একদম জিরো থেকে হিরো হয়ে যায়, অসংখ্য শো এবং ইভেন্ট পেতে শুরু করে, যা তার গানকে ইমমর্টাল বানিয়ে দেয়। এরপর নিক জোনাস পর্যন্ত তার ইউটিউব চ্যানেলে কিংয়ের সাথে এই গান রিক্রিয়েট করে আপলোড করে। তাই বর্তমান সময়ে আপনার তৈরি যে কোনো ইন্টেলেকচুয়াল প্রপার্টি ভ্যালুয়েবল অ্যাসেট হিসেবে বিবেচিত হতে পারে। Asset idea number 5, people. সাধারণত আমরা আমাদের বিজনেসের ক্ষেত্রে এমপ্লয়ি এবং আশেপাশের লোকজনদের ভ্যালু করি না, আর তাদের অভাব আমরা তখন বুঝতে পারি যখন তারা চলে যায়। একটা বিষয় সব সময় আপনাকে মনে রাখতে হবে, একটি কোম্পানি যত বড়ই হোক না কেন তা তৈরি করে সাধারণ এমপ্লয়িরাই, কারণ একজন ব্যক্তির পক্ষে ব্র্যান্ড ক্রিয়েট করা সম্ভব নয়। আপনার কি মনে হয়, অ্যাপল, মাইক্রোসফট, রিলায়েন্স, টাটার মতো কোম্পানি এত সফল কিভাবে হয়েছে? তাদের এমপ্লয়ি এবং তাদের টিমের কারণে। 2008 সালে টাটা গ্রুপের প্রিমিয়াম হোটেল তাজে টেরোরিস্ট অ্যাটাক হয়েছিল। সেখানে কাস্টমারকে বাঁচাতে হোটেলের প্রতিটা এমপ্লয়ি নিজের জীবন বাজি রেখে লড়াই করেছিল, এমনকি অনেকে নিজের জীবন বিসর্জন পর্যন্ত দিয়েছিল। জানলে অবাক হবেন, তাদের মাঝে কিছু ছেলে এমন ছিল যারা মাত্র এক মাস হলো জবে জয়েন করেছে, কেউ কেউ তো একদিন হলো জয়েন করেছে, অথচ তারা পর্যন্ত নিজের জীবন বাজি রেখে টেরোরিস্টদের বুলেটের সামনে বুক পেতে দিতে দ্বিধা করেনি। পরবর্তীতে হার্ভার্ড ইউনিভার্সিটিতে ক্রাইসিস ম্যানেজমেন্টের একটি মিটিং হয়। সেখানে উঠে আসে তাজ হোটেলের ক্রাইসিস মোমেন্টে এমপ্লয়ীদের বীরত্বের কথা। তো সেখানকার প্রফেসররা তাদের দুজন প্রতিনিধিকে ইন্ডিয়াতে পাঠায় এটা জানার জন্য যে রতন টাটার এমপ্লয়িরা কোম্পানির জন্য এতটা নিবেদিত প্রাণ কিভাবে, এত কমিটেড কিভাবে, যারা কোম্পানির জন্য নিজের জীবন বাজি রাখতেও দ্বিধা করে না। তারা জানতে আগ্রহী হয়ে ওঠে টাটা গ্রুপ এমপ্লয়ীদের কি এমন পানি পড়া খাওয়ায় যে তারা প্রয়োজন পড়লে আর্মিও হয়ে যায়।
এরপর হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে ডেসান্ডে আর রেহেনা ইন্ডিয়া আসে এবং ফাইনালি তারা রতন টাটার থেকেই জানতে পারে এই বিষয়ের রহস্যটা। রতন টাটা বলেন, ইন্টারভিউয়ের সময় আমরা মেধা এবং যোগ্যতার থেকেও সততা, সাহস এবং মানবিকতাকে বেশি প্রাধান্য দিই। তিনি বলেন, ইন্টারভিউয়ের মাধ্যমে আমরা এমপ্লয়ার ক্যারেক্টার এবং এন্টিটিকে দেখি, কেননা কাজ করাটা তো যে কেউ দু একদিন শিখলেই করতে পারবে। রতন টাটার কথা শুনে আমার ক্যাপ্টেন আমেরিকা মুভির সেই এপিক মোমেন্টের কথা মনে পড়ে যাচ্ছিল, যেখানে আর্মিদের মাঝে গ্রেনেড ছুড়ে ফেলায় সব আর্মিরা এদিকে ওদিকে পালিয়ে যাচ্ছিল, আর ক্যাপ্টেন সেই তার জীর্ণশীর্ণ শরীরটা নিয়ে গ্রেনেডের উপর ঝাঁপিয়ে পড়েছিল, যেন তিনি মারা গেলেও বাকি সবাই বেঁচে যেতে পারে। তো ভাইজান, কোনো বিজনেসম্যানই একাকী বিজনেসকে সফল করতে পারে না। তার সাকসেসের পেছনের রিজন হয় তার আশেপাশের সৎ ব্যক্তিরা। So find the right people who can be a valuable asset for you. তো ভাইজান, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন, আর এমন ফাইন্যান্সিয়াল নলেজেবল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।